আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে এক জায়গায় দাওয়াতে গিয়েছি এনাম ভাইয়ের বাসায়। তো আমরা তিনটা পরিবার একসাথে গিয়েছি, সবাই এসে গেছেন অলরেডি, তো আমরাও এখন আসছি। বাচ্চাদের স্কুল শেষে কিন্তু এই দাওয়াতটা রাখা হয়েছে, কারণ ওনারাও শনি রবিবারে বিজি থাকেন, তার জন্য এই দিনটা ছিল মঙ্গলবার। আর বাচ্চারা স্কুল থেকে আসার পরে ওদেরকে রেডি করে আমরা চলে গেছি। সবাই যারা এসেছেন সবাই এরকম, আর ভাবি বাচ্চারাও স্কুল থেকে আসার পরেই এইটা আয়োজন করা হয়েছে। এগুলা সবই হচ্ছে গিয়ে ঈদের পরের দাওয়াত, আর দাওয়াত খেতে খেতে মোটাই হয়ে যাচ্ছে মনে হচ্ছে। সব পরিবার একসাথে হলে অনেক ভালো লাগে। ভাবির কিচেনটাও বড় আছে আর উনি সুন্দর করেই সাজিয়ে রেখেছেন। স্কুল বন্ধ থাকলে হয়তোবা আমরা দুপুরের দিকে যেতাম, যেহেতু স্কুল পড়ে গিয়েছি তো অনেকটা সময় হয়ে গেছে। আর ভাবি সব খাবার দাবারগুলো রেডি করে নিচ্ছেন, আর আমরা সবাই মোটামুটি অনেক ক্ষুধার্ত, তার জন্য ভাবি তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিচ্ছেন। আর ভাবি আর ভাই আলহামদুলিল্লাহ এত আন্তরিক। ভাবি শুধু আমাকে বারবার কল দিচ্ছিলেন যে চলে আসো, আর বারোটার দিকে দিনে একবার কল দিয়েছেন যে মনে আছে কিনা আজকে আমাদের ঘরে দাওয়াত। মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে যে এরকম হচ্ছে গিয়ে খুবই খেয়াল করছিলেন। আর যারা আমরা সবাই গিয়েছি সবাইকে কল দিয়েছেন যে চলে এসো আজকে একটু তাড়াতাড়ি। তো ভাবি আর ভাইয়ার এরকম আন্তরিকতা দেখে আসলেই খুবই ভালো লেগেছে। ভাবির তৈরি করা সবগুলো আইটেমই এত মজা হয়েছে, সবগুলাই ইউনিক আর অনেক সুন্দর করে রান্না করেছেন, আপনারা দেখতেই বুঝতে পেরেছেন। ভাবি রান্না করেছিলেন বোয়াল দিয়ে শিমের বিচি, চিকেন তান্দুরি, গরুর মাংস, মুরগির মাংস, শুটকি, চিংড়ি দিয়ে শিম, আর মাছের রোস্টও ছিল। তো আলহামদুলিল্লাহ সব কিছুই ভাবি অনেক সুন্দর করে রান্না করেছেন আর ভালোই লেগেছে খেতে। প্রথমে ভাইয়ারা যারা এসেছেন তারা খাওয়া দাওয়া করে নেবেন, তারপর আমরা খাওয়া দাওয়া করব। আমেরিকা আসার পরে খুবই এনজয় করছি সবগুলা ঈদ আলহামদুলিল্লাহ। কষ্ট শুধু নিজের ভাই বোন বাবা তাদেরকে পাচ্ছি না, এইটাই আর কি। আর এখানে তো সবাই জানেন আমার একজন ফুফু আছেন, ফুফাতো বোন আছেন, তারা তাদেরকে নিয়েই আমার ঈদটা কাটানো হচ্ছে আর কি এই বছর থেকে। আমার শ্বশুর বাড়ির সবাই নিউ ইয়র্কে থাকেন। যখন আমরা নিউ ইয়র্কে ছিলাম তখন তো ওনাদের সাথেই ঈদটা এনজয় করা হতো। এখন যেহেতু আমরা মিশিগানে মুভ হয়ে চলে এসেছি, এখন হচ্ছে গিয়ে সবার সাথে পরিচিত হচ্ছি বা অনেক রিলেটিভসও আছেন, সবার সাথে মিলেমিশে থাকছি। আর প্রবাস জীবন তো এমনই হয়, প্রতিবেশী বন্ধুবান্ধব সবাইকে নিয়েই থাকতে হয়। বাংলাদেশে থাকতে তো ঈদের সময় তেমন একটা কোথাও যাওয়া হতো না, আর ঈদের দিনই কোথাও যেতে হলে যেতে হবে, আর পরে কিন্তু তেমনটা যাওয়া হয় না। আর এই দেশে হচ্ছে গিয়ে ঈদের পর থেকেই শুরু হয় আপনার সব জায়গায় যাওয়া আসা, সবাই আপনাকে ইনভাইট করবে কিংবা আপনিও সবাইকে ইনভাইট করতে পারেন। তো দুই সপ্তাহ এরকমই চলে যায়, ঈদের আমেজ মনে হয় যে শেষই হচ্ছে না। তো আমরা খাওয়া দাওয়া করে ওই বাসা থেকে অলরেডি চলে এসেছি। আর বাচ্চারা দেখতে পাচ্ছেন গার্ডেনে চলে এসেছে। ওর চাচা হচ্ছে গিয়ে গার্ডেনিং সব কিছু প্রিপেয়ার করছেন, ঘাসগুলা যেগুলা ক্লিন করার ওনা উনি ক্লিন করছেন। এখানে নতুন করে মাটি ফেলেছেন আজকে।
Do we need a watering can? Do we have a watering can? Spooky.
আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
When it was old, it was